ওরা হিন্দুদের নামটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে, ওরা হিন্দুদেরকে অবিশ্বাস করছে। এটা হচ্ছে প্রথম কথা। কোনো অনুপ্রবেশকারী নয়, কোনো বিদেশি নয়, ওরা এদেশের হিন্দুদের অবিশ্বাস করছে। বিরোধীদের যারা ভোট দেয় তাদের নামটা বাদ দেওয়ার চেষ্টা করছে। কেন ভারতবর্ষের আজকে প্রত্যেকটা একশো চল্লিশ কোটি মানুষের ওপর রাজনৈতিক চাপ চলছে। গদি মিডিয়াকে এখন আর কেউ বিশ্বাস করে না। এই যে বিদেশ থেকে ওপার থেকে ড্রাগ আসছে, অস্ত্র আসছে, এবং আদানির পোর্টে বন্দরে পাওয়া যাচ্ছে হেরোইন, এবং সেই হেরোইনটা ভারতবর্ষের সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। এই যে অনুপ্রবেশটা ঘটছে, এই যে ঘুষপেটিয়া বাজিটা চলছে, এইটা আমাদের বিপদ নাকি ওই যে সোনালী বিবিকে আজকে ঘুষপেটিয়া বলে ওপারে পার পার করে দেওয়া হলো, সেটা আমাদের বিপদ? যে ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন মহিলা একেবারে চারিদিকে মুখটা একেবারে কিষানজির মতো রেখে সে বলছে আমি রোহিঙ্গা। তার ভাষা হচ্ছে চোস্ত হিন্দি, চোস্ত এদেশি বাঙালির ভাষায় সে বলছে যে আমি বাংলাদেশের লোক। আমরা এগুলো বুঝি। গদি মিডিয়াকে এখন আর কেউ বিশ্বাস করে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী অমিত শাহকে আগে প্রশ্ন করুন যে কেন অমিত শাহ জমি না দিয়ে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা আসছেন তাদেরকে নাগরিক করার কথা বলেছেন। অমিত শাহর উচিত নিজের এই কথাটা প্রত্যাহার করে নেওয়া এবং দু হাজার দুই পর্যন্ত যারা এসছেন একমাত্র তাদেরকেই আমরা নাগরিকত্ব দেব, দু হাজার চোদ্দো আর আমরা করব না। এই কথাটা আগে অমিত শাহ ঘোষণা করুক, তারপরে আমরা আলোচনা করব।
অন্যদিকে BJP বলছে যে অনুপ্রবেশকারীদেরকেও লক্ষ্মী অনুপ্রবেশকারীরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, এটা তারা নিজেরাই বলছে।
ওই যে আবার বললাম, অমিত শাহ নিজেই বলছে, সেটা হচ্ছে যে দু হাজার চোদ্দো পর্যন্ত যারা ভারতবর্ষে আসবে তাদের সঙ্গে আমরা ভাত, আমরা রেশন, আমরা আমাদের জমি, আমরা আমাদের আকাশ, আমরা আমাদের বাতাস, আমরা আমাদের ভোট, ভোটের অধিকার, সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এই যে কথাটা অমিত শাহ বলেছেন, আগে অমিত শাহ বলুন যে না, দু হাজার চোদ্দো আর হবে না, দু হাজার দুই পর্যন্ত যারা এসছেন তাদের সাথে আমরা আমাদের ভাত ডাল ভাগ করব, তারপরে আর করব না, এটা আগে বলুন, তারপরে আমরা আলোচনা করব।
অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে হবে। ভোটার তালিকা কি ধর্ম দেখে আপডেট হওয়া উচিত?
দেখো, ধর্ম নয়, ওরা তো হিন্দুদের ভোটটাকেই ভয় পাচ্ছে। অমিত শাহ তো মুসলমানদের ভয় পাচ্ছে, ব্যাপারটা এরকম না, এমনিতেই মুসলমানরা ভোটটা দেয় না। তাহলে দু হাজার উনিশ সালে যে হিন্দুরা ভোটটা দিয়েছিল, দু হাজার চোদ্দো সালে চব্বিশ সালে হিন্দু, সেই হিন্দুরা আর ভোটটা দেয়নি, তাই তাদের আজকে ওরকম পতন হয়েছে। অতএব হিন্দুরা মোদিকে আর ভোটটা দিচ্ছে না। অতএব এই যে নির্বাচক তালিকা, এই নির্বাচক তালিকা থেকে ওরা হিন্দুদের নামটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে, ওরা হিন্দুদেরকে অবিশ্বাস করছে। এটা হচ্ছে প্রথম কথা। কোনো অনুপ্রবেশকারী নয়, কোনো বিদেশি নয়, ওরা এদেশের হিন্দুদের অবিশ্বাস করছে। বিরোধীদের যারা ভোট দেয় তাদের নামটা বাদ দেওয়ার চেষ্টা করছে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি এমনও বলছেন যে বিএলওদের উপরে চাপ নির্যাতন এবং করা হচ্ছে এবং তারা আইপ্যাকের সঙ্গে রাজনৈতিক সমন্বয় চলছে।
বিএলওদের উপর কি কোনো রাজনৈতিক চাপ আছে?
তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে বিএলও কেন, ভারতবর্ষের আজকে প্রত্যেকটা একশো চল্লিশ কোটি মানুষের ওপর রাজনৈতিক চাপ চলছে, তারা আজকে হয়রান হচ্ছে, তাদের ওপর সন্ত্রাস চলছে। যে দিন আনি দিন খাই যে মানুষ, সে আজকে দুদিনের জন্য ছুটি নিয়ে আরেক জায়গায় চলে যাচ্ছে, তারপরে সে জানতে পারছে যে না, তার ছোটবেলায় যে বাবা যে চলে গেছিলো, পালিয়ে গেছিলো, আজকে তার কি হবে সে জানে না। সে ফিরে আসছে একেবারে হয়রান হয়ে, সে জেনে আসছে যে না, জাহাঙ্গীর নামটা ছিল অথবা লতা নামটা ছিল, ওই লতাতে এলএটিএ ছিল আর সে লিখছে এলওটিএ, তার আধার কার্ডে লেখা থাকছে এলওটিএ। এই জন্য সে প্রচণ্ড ঘাবড়ে যাচ্ছে। সে জানে তার একটা অধিকার, তার পয়সা নেই, তার কড়ি নেই, তার সম্পত্তি নেই আদানিদের মতো, কিন্তু তার ভোটটা আছে। এই যে অধিকার, এই অধিকারটা যখন কেড়ে নিচ্ছে, আজকে সেই মানুষগুলোকে মৃত্যু মুখে ঠেলে দিচ্ছে, ওরা খুনি।
বিজেপির অভিযোগ, তৃণমূল দুর্নীতি ঢাকতে ধর্মীয় মেরুকরণ করছে। আপনারা কি মনে করেন BJP কি একইভাবে অনুপ্রবেশের ইস্যু তুলে মানুষের বাস্তব সমস্যা থেকে নজর ঘোরাচ্ছে?
আমরা জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে যে এই যে বিদেশ থেকে, ওপার থেকে ড্রাগ আসছে, অস্ত্র আসছে, এবং আদানির পোর্টে বন্দরে পাওয়া যাচ্ছে হেরোইন, এবং সেই হেরোইনটা ভারতবর্ষের সর্বত্র ঘুরে বেড়াচ্ছে, এই যে অনুপ্রবেশটা ঘটছে, এই যে ঘুষপেটিয়া বাজিটা চলছে, এইটা আমাদের বিপদ নাকি ওই যে সোনালি বিবিকে আজকে ঘুষপেটিয়া বলে ওপারে পার পার করে দেওয়া হলো, সেটা আমাদের বিপদ? আমার তোমার চাকরি নেই, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, আর আজকে ওরা বলছে যে লক্ষ লক্ষ মানুষ নাকি ওপার থেকে এসে তোমার আমার ভাগে ভাতে ভাগ বসাচ্ছে। ওরা জানে না ভারতবর্ষের ইতিহাসটা, জানে না দেশভাগ কি হয়েছিল, জানে না যে উত্তরপ্রদেশ, আসাম, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গ এখানে সব থেকে বেশি দেশভাগের যাকে বলে প্রভাব পড়েছে, তার শিকার আমরা হয়েছি। আমরা ওভাবে দেখি না। আবার আমি কথাটা বলছি, সেটা হচ্ছে যে ওরা যারা নিজেরা বলেছিল যে দু হাজার চোদ্দো পর্যন্ত যারা আসবে তাদের সঙ্গে আমরা ভাত ভাগ করে নেব, আগে ওরা বলুক যে না, আমরা তাদের সঙ্গে ভাতটা ভাগ করব না, তারপরে আমরা কথা বলবো।
এবং স্বরূপনগর হাকিমপুর চেকপোস্টে প্রচুর বাংলাদেশি পালানোর অভিযোগ তুলছেন তারা, এদেশে এসে মানে অনুপ্রবেশকারী তারা বাংলাদেশে পালিয়ে।
তুমি দেখেছো? তুমি গেছিলে হাকিমপুরে? আমি যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে না আমরা জানি না, আমরা দেখেছি মিডিয়ায়। তা আমরা তো ওই গদি মিডিয়াতে দেখেছিলাম, সেটা হচ্ছে অপারেশন সিঁদুরের সময় কি বলে করাচি দখল হয়ে গেছিল, ইসলামাবাদ দখল হয়ে গেছিলো, এই গল্প তো আমরা দেখেছিলাম। আমরা কি কেউ বিশ্বাস করেছিলাম? আমরা কেউ বিশ্বাস করিনি। আমরা দেখলাম গদি মিডিয়ার একটি ডিজিটাল ছবি যে বিকাশ ভবনের সামনে যে ধর্নাটা হচ্ছে, সেই ছবিটা দিয়ে বলছে যে সীমান্ত দিয়ে লোক পাড়াচ্ছে। আমরা দেখলাম যে ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন মহিলা একেবারে চারিদিকে মুখটা একেবারে কিষানজির মতো রেখে সে বলছে আমি রোহিঙ্গা, তার ভাষা হচ্ছে চোস্ত হিন্দি, চোস্ত এদেশি বাঙালির ভাষায় সে বলছে যে আমি বাংলাদেশের লোক। আমরা এগুলো বুঝি। গদি মিডিয়াকে এখন আর কেউ বিশ্বাস করে না।